নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবার স্বাগত জানাই। এই যে রেডি হয়ে গেছি, আমরা একজনের সাধের অনুষ্ঠানে যাব। যে চারজনের ছবি দেখলেন, পিছনের দুজনের সাধের অনুষ্ঠান ছিল। তো আমরা রেডি হয়ে একটু ফটোশ্যুট করলাম ঘরে, তারপর আমরা বেরিয়ে পড়লাম ওখানে যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ির পাশের গ্রামেই ছিল। আমি এখান থেকে জুতোটা পরে নিলাম, তারপর মাকে বললাম যে আমরা আসছি। তো সেখান থেকে বেরিয়ে 5 মিনিটের রাস্তা ছিল, তো আমরা গেলাম। তো আপনারাও চলুন যাওয়া যাক। ওই যে বাইকটা রয়েছে, বাইকে করে যাব এখান থেকে অল্প একটু বলে। একটু ঠান্ডা ছিল, ওই জন্য আমরা চাদরটা পরে নিয়েছি। বেশ খানিক দিন আগের ভিডিও এটা, তো এডিটের অভাবে ছাড়া হয়নি।
দেখিস মালটা লেবুর বাগান।
আজকে এডিটটা কমপ্লিট হলো, ছেড়ে দিলাম। এখানে একটা মালটা লেবুর বাগান আছে, আপনাদের সাথে একদিন তার ভিডিওটাও শেয়ার করব। আর এই যে একটা বিএসএফ ক্যাম্প, ওদের বাড়ির পাশেই বিএসএফ ক্যাম্পটা। তো ভালো করে ভিডিও করিনি, ভয় ভয় লাগছিল কেমন। হ্যাঁ, বিএসএফগুলো বাইরে দাঁড়িয়েছিল। এই যে ক্যাম্পটা, অল্প অল্প ভিডিও করেছি, অনেকটা বড় ক্যাম্প এরিয়াটা।
তুই বলতে পারো জেঠু হয় নাকি?
তো তারপর ওদের বাড়িতে পৌঁছে গেলাম, বাজারের পাশে ওদের বাড়ি। এই যে হচ্ছে ওদের ফটোশ্যুট চলছিল, আর আমরাও গেলাম।
তুমি খাওয়া দাওয়া করেছো তো?
তারপরে আমরাও একটু ওদের সাথে ফটো তুললাম,
সেটা একটা কথা।
ওদের সাথে দেখা করলাম। ওকে খুব সুন্দর লাগছিল, সাজিয়েছে ওই দাদাভাইটা। এখানে পাশে আর একটা এই দাদাভাই আছে, সেই দাদাভাইটাই সাজিয়েছে। এই যে নিচে খাওয়া দাওয়া হচ্ছে, এই যে ওদের বাড়ির উঠোনটা, এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
আরে ওর দিকে তাকাবে।
আর আমরা ছাদের উপরে সবাই রয়েছি, ওদের ফটোশ্যুটটা চলছে
ফটোশুট।
আর সামনে দাও, সামনে দাও, আরো বেশি মনে হয়।
খুব সুন্দরভাবে। ওরা আর ক্যামেরাম্যান বুক করেনি, নিজেরাই ফোন দিয়ে তুলে দিচ্ছে। এই দাদাটা সাজিয়েছে ও দিদিভাইকে,
আকাশের সাথে সন্ধ্যাবেলা বেরোতে পারিনি ছেলেটা।
আর 60 বছরও হচ্ছে না, 40-এই শেষ।
ওকেও খুব সুন্দর লাগছে। তারপর আমরা নিচে চলে এলাম খেতে। তো থালা গ্লাস দিয়ে দিল, ভাত দিয়ে দিল, আলু চিপস দিয়েছিল এবং ডাল দিয়েছিল, মুড়িঘণ্ট, পটল চিংড়ি দিয়েছিল, মাছ দিয়েছিল, চাটনি পাঁপড় আর হচ্ছে পায়েস দিয়েছিল, মিষ্টিও দিয়েছিল, কিন্তু অত কিছু নিইনি। এই যা অল্প কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার একটু ফটোশ্যুট করলাম আমি। তারপর আমরা চারজন মিলে একটু ফটো তুললাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের দুজনের ছবিও কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।